আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এক বাউল শিল্পী একটা গান করবে, ভাব আছে যার গান।
ওরে ভাব আছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আল্লাহ ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ফাপাসে যার গাই দেখলে তারে চেনা যায়, ফাপাসে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। তোমার আমার করো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। তোমার আমার করো দমের জিকির ধরো, পাইলে পাইতে পারো মৌলা রে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, তার কি মরণের ভয় আছে রে। ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলিম শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।